এত পরিমাণ গরম পড়ছে যে গরমে ঠাবে এখানে বয়ে রইছে, বয়ে বয়ে বাতাস করতেছি, একটু বাতাসও নাই। বাংলাদেশে কি যে গরম পড়লো। আমি ভাবতেছি পল্টনের দিকে যাবো গোসল করতে। তো দেখি সবাই গরমে অতিষ্ঠ হয়ে রয়েছে, কেউ ধান ঝাড়তেছে। তো যাইতেছি পল্টনের দিকে, সামনে দোকানে যাবো, দোকানে যাই একটা আইসক্রিম খামো ভাবতেছি যে আইসক্রিম আছে কিনা। তো যাইতেছি, কথা বলতে বলতে গরমে খাইমা আমার চোখ মুখ সব লাল হয়ে গেছে। তো তার জন্য হাইটা হাইটা যাইতেছি। এমন সময় দেখি সামনের দিকে দোকানে আবার কেরা যেন বয়া রইছে, বইসা বইসা গপ্প মারতাছে। ভাবলাম যে তাহলে যাই একটু গপ্প মাইরা আসি। তো যা এখন যাইয়া দেখি যে দোকানে কতজন বয়া রইছে। বাবু ওর লগে হ্যান্ডশেক করলাম, কইলাম যে পল্টন খোলা আছে কি না। ও তো খালি আসে, কোনো কথাই কয় না। তো বলতেছে যে ওইদিকে খোলা থাকলেও থাকতে পারে। তো ভাবতেছি আজকে ঠান্ডা পানিতে গোসল দমু, আইসক্রিম খামু। তা তো ইউসুফ ভাই অনেক ব্যস্ত, যার জন্য আইসক্রিমও খাবার পারতাছি না, লোকের সাথে কথাবার্তা কইতাছে। এমন সময় এক ছোট ভাই এসে হাজির সাইকেল নিয়ে তো বলতেছে যে কি অবস্থা, ওইদিকে তো গরমে বাঁচা যাইতাছে না। তো আমার বাবুরও বললাম যে যে দেখ তো ওইদিকে পল্টন খোলা আছে কিনা ঠান্ডা পানির মধ্যে। তো ব্যাগ ঘুরায় যাইতেছে যে বইলা তারপরে আসবো, দেখে কেমনে কি। ওইদিকে যদি খোলা থাকে তাহলে যাবো। ওইদিকে গরমে অতিষ্ঠ হয়ে আরেকজন বয়া রইছে চেয়ার পাইতা, তো অবস্থাই খারাপ, দেখাই যাইতেছে না। তো আমি যাইতেছি পল্টনের দিকে, দেখি যাইয়া কি অবস্থা কেমনে কি। পল্টনের পানি, ঠান্ডা পানিতে গোসল করবো, মজাই আলাদা। যার জন্য অনেক খুশিতে যাইতেছি যে পল্টন যদি আজকে খোলা থাকে গোসল করুম। প্রায় পল্টনের কাছাকাছি আয়া পড়ছি। এখন তো কাছাকাছি দিয়ে যত দূর বুঝতাছি, এ তো গরমের মধ্যে সূর্য মামা যে তাপ দিতাছে, সূর্য মামার উপর তো রাগ উঠতাছে। সামনে যাই দেখি যে পল্টন তো জোড়া না, এটা কে হইলো। তারপরেও একটু আশায় আশায় যাইতেছি যে যদি পল্টন জোড়া থাকে। তো এখানে এসে দেখি না, পল্টন জোড়া না, এখানে পল্টনে কোনো পানি দেওয়া হয় নাই। যার জন্য মন মেজাজ একদম ভাঙ্গা গেল। ভাঙ্গা যাওয়ার পরে মনটারে খুব আফসোস করলাম। আফসোস করার পরে আর কি করার আছে, কিছু করার নাই। যার জন্য।